দেশে এনইআইআর সিস্টেম চালুর আগে উত্তপ্ত মোবাইল ব্যবসায়ী মহল। 7 ডিসেম্বর বিটিআরসির সঙ্গে বৈঠকের পর দাবি না মানা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন মোবাইল ব্যবসায়ীরা। মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ জানায়, এনইআইআর সিস্টেম অন্তত এক বছর পেছানো, আমদানি শুল্ক 58% থেকে কমিয়ে 15%-এ আনা এবং আমদানির প্রক্রিয়া সহজ করা, এই তিন দফা দাবি পূরণ না হলে তাদের আন্দোলন অব্যাহত থাকবে। এইদিকে আন্দোলনের কারণে আগারগাঁওয়ে সড়ক বন্ধ হয়ে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। হাসপাতালে আসা রোগী ও স্বজনদের পড়তে হয়েছে চরম ভোগান্তিতে। এক ব্যবসায়ী বলছেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়ছি না। বিটিআরসির হিসেবে দেশে বর্তমানে প্রায় 50 লাখ আনঅফিসিয়াল হ্যান্ডসেট মজুত রয়েছে। 16 ডিসেম্বর এনইআইআর চালু হলে এসব ফোন আর নেটওয়ার্কে সচল থাকবে না। ফলে বড় ধরনের ক্ষতির আশঙ্কায় উদ্বিগ্ন 25,000 ব্যবসায়ী। বিটিআরসির সঙ্গে আলোচনার ফলপ্রসূ না হলেও ব্যবসায়ীরা জানিয়েছেন, তারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এখন দেখার বিষয়, নতুন সিস্টেম চালুর আগে সমাধান কি আসে, নাকি উত্তপ্তই থাকে মোবাইল বাজার।